বছরের শেষে চমক উপহার দিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। সম্প্রতি Cultural Journalist Forum of Bangladesh তথা সিজেএফবি এর বিশেষ সম্মাননা পুরস্কার অনুষ্ঠানে নেচে মঞ্চ মাতিয়েছেন তাসনিয়া ফারিণ। এভাবে ফারিনকে আগে কখনো দেখা যায়নি। শুধু তাই না, তাসনিয়া ফারিণের নতুন গান মুক্তি পাচ্ছে। অতীতেও নায়িকা থেকে গায়িকার ভূমিকা এসে শ্রোতাদের মুগ্ধ করেছেন তাসনিয়া ফারিণ। রঙে রঙে রঙিন হব শিরোনামের গানে কণ্ঠ দিয়েছেন তাসনিয়া ফারিণ এবং তাহসান। বোঝার উপায় নেই এটি ফারিনের প্রথম গান। গানটি ইত্যাদিতে প্রচারের পর দু হাজার চব্বিশ সালের ষোলোই এপ্রিল ইউটিউবে মুক্তি পেয়েছিল। তারপর গানটি যেন লুফে নেন শ্রোতারা। তাহসানের সঙ্গে তার গাওয়া গানটি ট্রেন্ডিংয়ে ছিল বেশ কিছুদিন, প্রশংসিত হয় সব মহলে। সেই ধারাবাহিকতায় নতুন বছরে আরও একটি গান উপহার দিতে যাচ্ছেন জনপ্রিয় এই অভিনেত্রী। এছাড়া বছরের শেষটা তিনি করেছেন পুরস্কার প্রাপ্তির মাধ্যমে। অল্প সময়ের মধ্যে ছোট পর্দায় সাফল্যের সন্ধান পেয়েছেন এমন অভিনেত্রীদের তালিকা করলে তাসনিয়া ফারিণের নাম শুরুতেই আসবে। মাত্র পাঁচ বছরের অভিনয় জীবন তার। এরই মধ্যে নাটক, সিনেমা এবং ওটিটি মাধ্যম সর্বত্র নিজেকে প্রমাণ করেছেন তিনি। মেধার জোরে কাটাতারের প্রাচীর ভেঙে ধরা দিয়েছেন কলকাতার সিনেমায়, জিতেছেন সেখানকার ফিল্মফেয়ার পুরস্কার। গুণী এই অভিনেত্রী সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তাসনিয়া ফারিণের জন্ম উনিশশো নিরানব্বই সালের ত্রিশ জানুয়ারি। তার বাবা মোহাম্মদ জামিলুর রহমান আর মা সায়দা শারমিন হক। ফারিন তার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করেছেন রাজধানীর স্বনামধন্য বিদ্যাপীঠ হলিক্রস গার্লস স্কুল ও কলেজ থেকে, আর স্নাতক সম্পন্ন করেছেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে। ফারিনের মায়ের ইচ্ছা ছিল মেয়ে বড় হয়ে অভিনেত্রী হবে। সেই ইচ্ছাকে প্রাধান্য দিয়েই শোবিজের নাম লিখিয়েছিলেন এ তারকা। দু হাজার সতেরো সালে আমরা ফিরব কবে নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। এর পরের বছর মাশরাফি বিন মর্তুজার সঙ্গে একটি বিজ্ঞাপন চিত্রে দেখা যায় তাকে। একই বছর এক্স বয়ফ্রেন্ড নামের একটি নাটকেও অভিনয় করেন তিনি। এই নাটকটি ছিল ফারিনের ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কেননা নাটকটি দিয়ে সবার নজরে এসেছিলেন তিনি। কৃতিত্বটা ফারিনের ছিল, কেননা চরিত্রটি তেমন গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু সুনিপুণ অভিনয় দক্ষতার বলে ছাপিয়ে গিয়েছিলেন মূল চরিত্রে থাকা তানজিন তিশাকে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক নাটকে অভিনয় করে ফারিন হয়ে ওঠেন সময়ের ব্যস্ততম অভিনেত্রী। দু হাজার উনিশ সালের মধ্যে তার অভিনীত নাটকের সংখ্যা ছুঁয়ে যায় আশির ঘর। তার ক্যারিয়ারের উল্লেখযোগ্য নাটকগুলো হচ্ছে First Year Damn Care two, কমলা রঙের রোদ, বাসায় কি মানবে, এই মন তোমারই আমার তুমি, মেড ফর ইচ আদার, আমি ব্রেকআপ চাই, অ্যাওয়ার্ড, হাবিবুল ও এক ভয়ঙ্কর প্রেম ইত্যাদি। ওটিটি যাত্রায়ও ফারিন পেছনে ফেলেছেন সমসাময়িকদের। এ মাধ্যমে তার শুরুটা হয়েছিল নন্দিত নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর হাত ধরে। দু হাজার একুশ সালে ফারুকী নির্মিত লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে অভিনয় করেন তিনি। সাবিলা চরিত্রে তার অনবদ্য অভিনয়ে মুগ্ধ করে দর্শক। ফলস্বরূপ ফারিনও সেরা ওটিটি অভিনেত্রী হিসেবে নিজের ঝুলিতে ভরেন একাধিক পুরস্কার। একই বছর তাকে দেখা যায় মিজানুর রহমান আরিয়ান নির্মিত নেটওয়ার্কের বাইরে ওয়েব ফিল্মে। এখানেও সেরা অভিনয় দিয়ে সকল প্রশংসা নিজের করে নেন। ওটিটিতে ফারিনের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত এ ওয়েব সিরিজ বিশ্বের আনাচে কানাচে বসবাসরত বাঙালিদের মাঝে ভীষণ আলোড়ন তুলেছিল। এ সিরিজের আকর্ষণের কেন্দ্রবিন্দু চঞ্চল চৌধুরী হলেও সহশিল্পী নিজের সেরাটা দেন ফারিণ। দু হাজার তেইশ সালে কলকাতায় মুক্তি পেয়েছিল ফারিণ অভিনীত প্রথম চলচ্চিত্র আরও এক পৃথিবী। এই সিনেমার জন্য দু হাজার চব্বিশ সালের শুরুতে সেরা নবাগত অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন ফারিণ। এবার গায়িকা হিসেবে বাজিমাত করলেন। সব মিলিয়ে বলা যায় ক্যারিয়ারের সবচেয়ে মসৃণ সময় পার করছেন তাসনিয়া ফারিণ।